আজ মঙ্গলবার 30শে ভাদ্র 2025 সালের 16ই সেপ্টেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী প্রথমত বছরটি তো মঙ্গলের বছর, তার উপরে আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলের বীজমন্ত্র খুব খুব জপ করুন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry অথবা যারা কোনো প্রকার নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যুক্ত তাদের নামে বদনামি যেন করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু ফেলা থেকে আজ বিরত থাকুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আর যদি আশপাশে কোনো হনুমান মন্দির থেকে থাকে, আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে উপোস থেকে প্রথমে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন এবং পারলে অবশ্যই আপনারা আজ নিরামিষ বা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যদি আপনারা মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর উন্নতি এবং আপনার রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর যারা মঙ্গলের সেক্টর যেগুলি একটু আগে বললাম সেখানে যারা কর্মরত আছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারে আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যার কারণে কোনো স্থানে টাকা পয়সা ধার দিয়ে থাকলে আপনারা তৎক্ষণাৎ কিন্তু সেটি ফেরত পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশও এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করার দিন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন।
পরিবার, পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা কিন্তু বাড়বে। তবে প্রত্যেকের চাহিদার যত্ন নিতে গেলে নিজেই বিধ্বস্ত হয়ে পড়তে পারেন। মাত্রা অতিরিক্ত চাহিদাই কিন্তু হতাশার প্রকৃত কারণ। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।